পারিবারিক বিবাদকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। ঘটনা উদয়পুরের বন্দুয়ার ড্রপ গেট এলাকায়। বড় ভাই শিবু দাসের ধারালো ছুরির আঘাতে রক্তাক্ত ছোট ভাই দেবু দাস ও তার স্ত্রী অনিতা দাস। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাত্রি আনুমানিক 10টা নাগাদ। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। আহত দেবু দাস জানান, উনার বড় ভাই শিবু দাস মদ্যপান করে বাড়িতে গিয়ে তাণ্ডব করছিল। তখন তিনি বড় ভাইকে সাবধান করে দেন। তারপর শিবু দাস ক্ষিপ্ত হয়ে ধারালো ছুরি দিয়ে দেবু দাস ও অনিতা দাসের উপর হামলা চালায়।
বড় ভাই।
কি নাম বড় ভাইয়ের?
শিবু দাস।
বাড়ি কোন জায়গায় আপনার?
2 নম্বর গোয়ার।
কি দিয়ে আঘাত করছে?
চাকু দিয়া।
আপনার নাম?
দেবু দাস।
আর উনি কেটা?
উনি আমার স্ত্রী।
কি নাম?
অনিতা দাস।
ওনারও আঘাত করছে?
হ্যাঁ।
শুধু আপনারা ডাক দিয়েছেন দিকা বড় ভাইরে?
হ্যাঁ।
মদ খেয়ে উশৃঙ্খল করতেছিল?
হ্যাঁ, মদ খেয়ে উশৃঙ্খল করতেছে বাড়ির ভিতরে। তার বউ থাকে না, তার বউ টাউনে থাকে, ফুচকা বেচে, তার পোলা আছে। তার পোলার কাছে আমার মোবাইলটা আনা আছে, তার পোলার কাছে ফোন করতে।
এখন তোমার ভাই থাকে কোনো?
সে এখন বাড়িতে ভেঙে গেছে গা, তে এই ভাই এক বাড়িতে থাকে।
সতর্ক হন, আপনি কি ফ্ল্যাট বা প্লট কিনেছেন অথবা কেনার পরিকল্পনা করছেন? তাহলে আগে নিশ্চিত হয়ে নিন প্রকল্পটি Tripura Real Estate Regulatory Authority অর্থাৎ টি রেরার রেজিস্ট্রেশন আছে কিনা। এখনও পর্যন্ত টি রেরা 203টি রিয়েল এস্টেট প্রকল্পের রেজিস্ট্রেশন দিয়েছে। বিগত কয়েক বছরে 33 জন রিয়েল এস্টেটের গ্রাহক প্রতারিত হওয়ার পর টি রেরা অফিসে অভিযোগ নথিভুক্ত করেন, যার মধ্যে 31টি মামলায় সুষ্ঠু নিষ্পত্তি করেছে টি রেরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন।